হাজার বিশ মডেলের একটা এক্সিও গাড়ি মাত্র দুই থেকে তিন লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
তিন লাখ ডাউন পেমেন্ট দিলেই হবে।
তার মানে হচ্ছে ছয় লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবে।
জি,
আচ্ছা, ডাউন পেমেন্ট পাঁচ ছয় লক্ষ টাকা দিলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন।
কেউ যদি নোহা বা স্কোয়ার নিতে চান সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে ছয় লাখ টাকা।
ওটা মডেল কত পড়বে?
মডেল বিশের।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। তো অনেকদিন পর আজকে আবারও চলে আসছি ওয়ার্ল্ড অফ কার রোডিয়ান কর্পোরেশনে। আজকে আপনাদের রিকন্ডিশন গাড়িও দেখাবো, ইউজ গাড়িও দেখাবো। ইউজ গাড়ির মধ্যে দু একটা গাড়ি আছে যেগুলো চাইলে আপনারা ব্যাংক লোন করে নিতে পারবেন, আর যেগুলো হচ্ছে রিকন্ডিশন গাড়ি ওগুলো তো ব্যাংক লোন করে নিতে পারবেন। এবং বাংলাদেশে এই প্রথম আমি আপনাদের দেখাবো দুই হাজার বিশ মডেলের একটা এক্সিও গাড়ি মাত্র দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। তো এই ধরনের অনেক অনেক গাড়ি আছে যেগুলো খুবই সীমিত ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি একটা না একটা গাড়ি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। ওয়ার্ল্ড অফ কার রোডিয়ান কর্পোরেশন থেকে আজকের এই ভিডিও তৈরি করবো হচ্ছে এই শোরুমের কর্ণধার রনি ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম নোমান ভাই, ভালো আছি।
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই শোরুম অ্যাড্রেসটা আগে একটু বলে দেন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে আমাদের কাকরাইল মোড়, চার রাস্তার মোড় এবং কি রাজমণি শাখা যে হোটেলটা আছে হোটেলের অপোজিটে, এবং কি Wills Little Flower School and কলেজের ঠিক অপোজিট, ইজি একদম লোকেশন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর এই পাশে হচ্ছে একেবারে ইজিয়েস্ট একটা লোকেশন। আচ্ছা, তো আপনাদের এখানে তো ম্যাক্সিমাম রিকন্ডিশন গাড়ি থাকে,
হ্যাঁ, আমরা এক্সচেঞ্জে যে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো পাই এগুলি আমরা বিক্রি করি।
এক্সচেঞ্জেরও গাড়ি থাকে। আচ্ছা, তো এটা হচ্ছে একটা এক্সচেঞ্জের।
এটা এক্সচেঞ্জের
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার কত মডেল,
দুই হাজার ষোলোর গাড়ি, উনিশের রেজিস্ট্রেশন।
কোন প্যাকেজের?
এটা জেট প্যাকেজের গাড়ি,
আচ্ছা, পেপারসে কি অবস্থা ভাই?
পেপারস আপডেট আছে, ছাব্বিশ সাতাইশ।
পেপারস হচ্ছে আপলোড করা আছে।
হ্যাঁ, হুম,
একটু আগে আমরা ভিডিও করছি, গাড়ির কন্ডিশন আমার কাছে মনে হয়েছে যে ভালোই আছে। হ্যাঁ, কারণ এই ধরনের গাড়িগুলো কিনতে গেলে এখন একটু দেখা যায় যে রাফ অ্যান্ড টাফ থাকে, অনেক ইউজ থাকে, বাট এটা ওই অনুযায়ী ভালো ফ্রেশ আছে।
জি,
ব্যাক ডাটাটা যদি ভাই একটু দেখাতেন, যেহেতু ইউজ গাড়ি একটু দেখা দেয়। এই যে দেখেন, কিছুই করে নাই, ওই অবস্থায় মাশাআল্লাহ ভালোই আছে।
এটা আমরা ওয়াশ পলিশ কিছুই করি নাই। আর আমরা নেওয়ার সময় এইভাবে এই গাড়িটা আমরা বিক্রি করছি, এই গাড়িটা যেভাবে ওয়াশ পলিশ হচ্ছে এইভাবে আমরা করে দিই।
হ্যাঁ, এই যে একবারে রেডি করে দিবেন আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, রেডি করব।
আর এখানে হালকা একটু দাগ আছে।
হ্যাঁ, এমনি যা যা আছে তাই রাখছি আমরা, কোনো দাগ টাগ যেমনি যা আছে
আচ্ছা, মানে র রাখছেন আর কি।
হুম র
আর ব্যাটারি, ব্রেক বুস্টার এগুলা কি ভাই
একদম পারফেক্ট। কেননা আমি তো গাড়িটা চেক করে রাখবো এই জন্যই, যাতে আমার কাস্টমারকে আমি প্রোভাইড করতে পারি ওইভাবেই।
পারফেক্ট আছে?
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইসটা সাড়ে ষোলো। শুধু আপনি বলতেছেন ভাই একটু কমান কমান কমান, বাইরে কিন্তু সাড়ে সতেরো আঠারো লাখ টাকাও পাবেন, কিন্তু এই গাড়িটা আমি ফিক্সড অ্যান্ড ফাইনাল ষোলো লাখ টাকা হলে বিক্রি করবো।
না, বিষয় হচ্ছে কি যে ভাই, আমি তো মনে করেন আপনাদেরও যেমন রিপ্রেজেন্টেটিভ, আমার কাস্টমার যারা আছে এদেরও রিপ্রেজেন্টেটিভ।
রাইট, জি ভাই, জি জি
তো আমি যখন একটা শোরুমে আসি, আমি কিন্তু আগে দাম জানি, বার্গেনিং করে আমি আগে যে ভাই কমান।
রাইট, জি
তো ভাই বলছে ষোলো পঞ্চাশ, তারপর আসছে ষোলো বিশ, তারপর আসছে ষোলো।
ষোলো।
তারপর বলছে ভাই আর পারুম না, এটা আর পারবো না।
ষোলোর গাড়ি ভাই, বুঝছেন না,
তো ইনশাল্লাহ আসেন, আহ ইনশাল্লাহ পছন্দ হবে।
পছন্দ হইব।
এখন হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে,
আমরা রিকন একটা দেখাচ্ছি আপনার এক্সিও, কালকে রাত্রেই আসছে নোহার সাথে। হ্যাঁ বললাম চারটা গাড়ি আমাদের আসছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে এক্সিও হাইব্রিড, হাইব্রিড আপনার ইএক্স প্যাকেজ পঁচিশটা, হ্যাঁ
এটা মডেল কত ভাই? আচ্ছা, দুই হাজার বিশের মডেল।
দুই হাজার বিশের মডেল নোমান ভাই।
আচ্ছা, মাইলেজ হচ্ছে একষট্টি হাজার তিনশো বিয়াল্লিশ।
জি হ্যাঁ,
আর রিকন্ডিশন গাড়ি এগুলো তো দেখানোর কিছু নেই, এগুলো হচ্ছে আপনি ট্রু রিপোর্ট চেক করবেন, একটা সার্ভিস সেন্টার নিয়ে যাবেন, বাস ওকে।
এই এই রাইট,
এটা যদি ডাউন পেমেন্ট দিয়ে নিতে যায় কত করবে?
এটা দুই থেকে তিন লাখ টাকা,
তো দুই হাজার বিশ মডেলের একটা এক্সিও গাড়ি মাত্র দুই থেকে তিন লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
তিন লাখ ডাউন পেমেন্ট দিলেই হবে।
আর ফুল ক্যাশে নিতে চাইলে চব্বিশ লাখ টাকা।
ফুল ক্যাশে চব্বিশ লাখ টাকা।
আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা ইউজ গাড়ি দেখাবো, এটা হচ্ছে দুই হাজার,
ইউজ গাড়িটা আমাদের অলরেডি লোন হচ্ছে, তবু আমি দেখাচ্ছি ওনাকে আমি একটা বিশের গাড়িও দিতে পারবো, সেজন্যই দেখাইলাম।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ আছে যে ক্যাশে নিবেন, এটা কিন্তু দুই হাজার সতেরো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, মাত্র নয় মাস চলছে, এবং কি গাড়িটা আপনার হাইব্রিড ইউনিট, হাইব্রিড ইউনিট।
ওনার এটা সতেরো মডেল ভাই না? আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ গাড়িটা খুবই নিট অ্যান্ড ক্লিন, এটা চলেই নাই, আটত্রিশ হাজার মাইলেজ।
এটা ট্রু রিপোর্ট আছে।
হ্যাঁ এটা এটা যা আছে তাই।
আচ্ছা, এটার তাহলে এটার ডাউন পেমেন্ট কত টাকা দিতে ভাই?
এটা এটা চাইলে আপনি ইয়ে ট্রু রিপোর্ট বের করতে পারবেন।
এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট, আসলে ডাউন পেমেন্ট আর বিক্রি করতে চাচ্ছি না, একটা লোন হচ্ছে আমাদের ফুল ক্যাশ আঠারো লাখ বিশ হাজার টাকা ফিক্সড আস্কিং প্রাইস।
ফুল ক্যাশে, ফুল ক্যাশে, ফুল ক্যাশ কত? আচ্ছা, তো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
হ্যাঁ অবশ্যই কমে। হ্যাঁ
গাড়ি কিন্তু অনেক কালেকশন আছে, আমরা জাস্ট অল্প কিছু দেখা দিব। এখানে মোটামুটি বাংলাদেশে যে পপুলার রিকন্ডিশন গাড়িগুলো আছে, মোটামুটি রিজনেবল প্রাইসে সবই আপনারা পাবেন এখানে।
আর যদি কেউ লোনে নিতেই চায়, আমাদের আরেকটা গাড়িও আসতেছে, ওইটা আঠারোর মডেল, ওইটা আপনি এটাও লোন হবে, ওইটাও লোন হবে, দুইটাই দশ থেকে বারো লাখ টাকা লোন হবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার করোলা ক্রস টু টোন,
করোলা ক্রস আমাদের অনেকগুলো ইউনিট আছে, ব্ল্যাক আছে, মিকা ব্লু আছে, পার্ল আছে, হ্যাঁ এগুলা।
এগুলো মডেল কত থেকে শুরু?
এটা দুই হাজার একুশ থেকে পঁচিশ পর্যন্ত, তবে বাইশ থেকে আমরা দিচ্ছি এখন, বাইশ থেকে আমাদের শুরু হচ্ছে বিয়াল্লিশ পঞ্চাশ, বাইশের মডেল
আচ্ছা, একুশেরটা কত পড়বে? বাইশের মডেল, বাইশের মডেলের মিনিমাম মূল্য পড়বে বিয়াল্লিশ পঞ্চাশ।
বিয়াল্লিশ পঞ্চাশ থেকে শুরু আমাদের।
তো অনেকেই ভাই ইউজ শোরুমে দেখা যায় যে বাইশ মডেলের গাড়ি বিয়াল্লিশ পঞ্চাশে, পঞ্চাশ
বাইশ মডেল গাড়ি হয় বিয়াল্লিশ, বিয়াল্লিশ পঞ্চাশ বিক্রি করতেছে, তেতাল্লিশও বিক্রি করতেছে, হ্যাঁ তেতাল্লিশও করে রিকন্ডিশন।
তেতাল্লিশশো করে, তো রিকন্ডিশনই তো পাওয়া যায়, মানুষ জানে না ভাই, না মানুষ জানে না, এই জন্য আসলে এগুলো এত দামে নিয়ে নেয়।
হ্যাঁ এই জন্য
এখন আমরা একটা আহ দেখাবো হচ্ছে করোলা এস প্যাকেজ।
করোলা এস প্যাকেজ আছে, জিএক্স আছে, ডাব্লিউ এক্স বি আছে, আমাদের সেম শেপ সেম সবকিছু।
আচ্ছা,
হ্যাঁ এটা বিশের গাড়ি, আমাদের আঠাইশ লাখ থেকে শুরু,
এটা প্রাইস কত পড়বে? আচ্ছা, যেটা ডাব্লিউ এক্স বি ওটা কত পড়বে?
ওইটা পড়বে আপনার বত্রিশ পঞ্চাশ বিশের মডেল, হ্যাঁ হাইব্রিড।
ওটা বিশের মডেল, ডাব্লিউ এক্স বি তো সব থেকে হাই প্যাকেজ।
হ্যাঁ আমরা এবার আমরা যাই হচ্ছে গিয়ে বক্সিটা দুই হাজার বাইশ থেকে চব্বিশ পর্যন্ত আমাদের কাছে আছে।
আমরা এখন কোন দিকে যাব ভাই? বক্সিটা দেখাই, কারণ বক্সিটা তো ফ্রন্ট লুক দেখলে মনে হয় যে এক কোটি টাকার গাড়ি না ভাই?
হ্যাঁ ফুল লোডেড গাড়ি। হ্যাঁ
তো দেখেন খুবই সুন্দর বক্স, এটা আসলে অনেক সুন্দর করছে, লেগ রেস থেকে শুরু করে সবই আছে।
লেগ রেস আছে, হ্যাঁ শুরু করে সবকিছু আছে।
এটা মডেল কত ভাই?
এটা দুই হাজার বাইশের মডেল, তেইশ বাইশ তেইশ আমাদের কাছে আছে।
বাইশের গাড়ি। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে আপনার আটচল্লিশ লাখ টাকা। আসলে অবশ্যই ডাউন পেমেন্ট এটা পঁয়ত্রিশ লাখ টাকা পর্যন্ত লোন হয় এগুলো।
এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে ভাই? লোন হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা হচ্ছে সিএইচআর
এইটা এই গাড়িটা ছেড়ে দিব আমি। এটা হচ্ছে পার্ল কালারের সিএইচআর। এইটা আসলে দুই হাজার বিশের মডেল, এখন অ্যাভেলেবেল পাবেন ছত্রিশ লাখ, সাড়ে ছত্রিশ লাখ টাকায় বাজারে, কিন্তু আমি এটা চৌত্রিশ লাখ টাকা হলে বিক্রি করি।
দিয়ে দেবেন। আর ডাউন পেমেন্ট দিয়ে কত?
ডাউন পেমেন্ট আপনার ওই এটা আঠাশ লাখ টাকা পর্যন্ত লোন হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে ছয় লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবে।
জি,
আচ্ছা, আর এখানে হচ্ছে যেটা বলছিলেন, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে সেটা।
এটা মিকা ব্লু, ওই যে বলছিলাম বিয়াল্লিশ পঞ্চাশ থেকে শুরু। হ্যাঁ, এটা হচ্ছে সেটা।
আচ্ছা, বুঝতে পেরেছি। সো ইউজ গাড়ি কেনার আগে অবশ্যই একটু দাম দর করে নেবেন, মানে রিকন্ডিশন গাড়িগুলো যাচাই করে নেবেন আর কি।
অবশ্যই অবশ্যই।
এখানে হ্যাঁ,
একুশে একটা গাড়ি দেখাইছিলাম আমি, তখনও বলছিলাম এটা হলো বিশের, আমাদের চৌত্রিশ লাখ থেকে শুরু হাইব্রিড ইউনিট।
আচ্ছা
আমাদের কাছে নন হাইব্রিড ও নোহা স্কোয়ার আছে।
আচ্ছা, প্রাইস কত করবে ওগুলোর রেঞ্জ
যদি নন হাইব্রিডে যান তাহলে আপনার সাতত্রিশ পঞ্চাশ থেকে আমাদের শুরু।
শুরু? দুই হাজার বাইশের নিউ শেপ, এটা হচ্ছে রিকন্ডিশন একটা গাড়ি।
নোহা দুই হাজার বাইশের নিউ শেপ রিকন,
আর আমি কিন্তু সবসময় একটা কথা বলি যে আপনি যখন একটা ইউজ গাড়ি লেটেস্ট মডেলের কিনতে যাবেন, অবশ্যই রিকন্ডিশন গাড়ির দাম জেনে তারপর কিনবেন। এগুলো কিন্তু অনেক ইউজ গাড়ি চল্লিশ লাখ একত্রিশ লাখও সেল করে, তো ওই হিসাবে কিন্তু এইটা রিকন্ডিশন প্রাইস কিন্তু অনেক রিজনেবল আছে ভাইয়ের কাছে। ভাই, এটা অপশন গ্রেড কত?
এটা ফোর পয়েন্ট ফাইভ এর গাড়ি, ফাইভ এর গাড়ি, হ্যাঁ, টু ডোর পাওয়ার।
ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, দুই দরজা তো পাওয়ার ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমানে কিন্তু আমরা র দেখাচ্ছি, ফোর্থ কন্ডিশনে দেখাচ্ছি। ভাইয়ার এগুলা গতকালকে রাত্রে আসছে, এগুলো ভাইয়া ওয়াশ পলিশ করে একবারে শোরুম কন্ডিশন করে দিবে।
পোর্ট থেকে আসছে গতকালকে রাত্রে।
এগুলোতে তো ভাইয়া এমনিতে কোনো কাজ কাম তো থাকে না।
না না না, এগুলাতে কোনো কাজকর্ম নাই, শুধু আমরা ওয়াশ পলিশ করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পিছনের শেপটা কিন্তু অনেক সুন্দর না? এটা হচ্ছে ভাইয়া টোটাল হচ্ছে আপনার কত? Seven seat, eight seat, driver সহ এইট সিট, ড্রাইভার সহ এইট সিট।
eight six, eight six, হ্যাঁ এইট সিক্স।
দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু খুবই সুন্দর লাগান তো ভাই।
হুম,
পিছনের শেপটা আসলে অনেক সুন্দর না? আচ্ছা, একটু সুন্দর লাগে আর কি।
নিউ শেপের গাড়িগুলোই একটু অন্যরকম হয়।
প্রাইস কেমন পড়বে ভাই এটা?
হ্যাঁ, এইটা এইটা পড়বে আমাদের শুরু বিয়াল্লিশ পঞ্চাশ থেকে, বিয়াল্লিশ পঞ্চাশ থেকে
আচ্ছা, তো শুরু। আর ডাউন পেমেন্ট কত টাকা নিতে পারবে?
ডাউন পেমেন্ট আপনার এগুলো হয়ে যায় প্রায় পঁয়ত্রিশ লাখের মতো হয়ে যায়।
তার মানে কয় লাখ? পাঁচ ছয় লাখ টাকা দিলে, পাঁচ ছয় লাখ টাকা দিলে ডাউন পেমেন্ট নিতে পারবে।
হ্যাঁ, দিলেই হবে। হুম, দিলেই হবে।
তো ডাউন পেমেন্ট পাঁচ ছয় লক্ষ টাকা দিলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। গ্রেস ভাইয়ের কাছে কয়টা আছে?
জি, আমার কাছে এখনো তিনটা আছে।
তিনটা গ্রেস আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে সিলভার, আর বাকিগুলা
একটা আছে ব্ল্যাক, একটা আছে একটা আছে পার্ল,
পার্ল, মানে তিনটা তিন কালার আছে।
তিন কালার আছে।
এটা কোন মডেল?
এটা দুই হাজার ষোলো বাইশে রেজিস্ট্রেশন, ষোলো মডেল।
আচ্ছা, তাহলে চোদ্দ পনেরো ষোলো মডেল আছে।
এই গাড়িটা আমার কাছ থেকে নিয়েছিল ভদ্রলোক, রিকন্ডিশন, এবং কি আমাকেই ফেরত দিতে হবে।
এখন এটা দিয়ে কি আরেকটা গাড়ি নিয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা ভাইয়া ষোলো মডেল, রেজিস্ট্রেশন কত?
বাইশে।
বাইশ হচ্ছে রেজিস্ট্রেশন।
জি,
গাড়ির দরজাগুলো দেখে তো মনে হচ্ছে যে খুব ওয়েল মেনটেন করা আর কি।
আমি তো আমি তো প্রথম আপনাকে সবসময় বলি একটা কথা, যে আমি আসলে কম্প্রোমাইজ মানে মানে আমি মানে কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি ছাড়া আমি মানে রাখাই আমি মনে করি।
মানে গাড়ি খাতে কোনো কম্প্রোমাইজ করেন না কি? আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা হচ্ছে আঠারো লাখ টাকা, তবে সতেরো আশিতে আমি ফিক্স এন্ড ফাইনাল, সতেরো আশি হলে আমি দিয়ে দিই।
আর যেটা হচ্ছে আপনার ষোলোর পনেরো মডেল।
চোদ্দোর মডেল, চোদ্দোটা আমি সাড়ে পনেরো চাচ্ছি, অবশ্যই আসলে কিছু না কিছু কম করবো।
আচ্ছা, আর আরেকটা
আরেকটা হচ্ছে ষোলোর, ওইটাও আঠারো লাখ, আসলে কিছু না কিছু কম।
কিছুটা অনার করবো হচ্ছে ভক্সি, বাট একেবারে আনকমন, ফুল লোডেড।
ভক্সি ফুল লোডেড গাড়ি, আনকমন একটা গাড়ি বাংলাদেশে আমার মনে হয় দুই চারটাই। এটা কিরামিকি কিন্তু, বক্সি কিরামিকি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সানরুফ মুনরুফ সহ, হ্যাঁ, তেলের গাড়ি এবং চলছেও খুব কম, মাত্র নাইন থাউজেন্ড সামথিং।
তেলের গাড়ি।
হ্যাঁ, এইট সিটার একটা ইউনিট।
সো এই যে দেখেন বিশাল সাইজের সানরুফ পাচ্ছেন, এইট সিটার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা চাচ্ছি কিন্তু অ্যাকচুয়ালি বাউন্ন লাখ টাকা।
এটা
হ্যাঁ, আসলে অবশ্যই আমরা কিছু না কিছু করবো ইনশাল্লাহ।
নয় হাজার দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটার চলছে, মানে আপনি ব্র্যান্ড নিউ বলতে পারেন, যেহেতু জাপানে নয় হাজার দুইশো কিলোমিটার চলছে, এটা ব্র্যান্ড নিউ পজিশনে আছে।
হুম, জি, হ্যাঁ,
সো চাইলে দিতে, আর ডাউন পেমেন্ট দিলে কত ভাই? দশ লাখ,
ডাউন পেমেন্ট এটা হয়ে যাবে প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লাখ টাকা হয়ে যাবে।
তাহলে পনেরো লাখ টাকা দিতে হবে।
হ্যাঁ, পনেরো লাখ টাকা দিতে হবে।
আচ্ছা, আর হাইয়েস্টটা ভাই
হাইস আমাদের আছে ডিএক্স জিএল, সুপার জিএল, এটা সুপার জিএল, এটা পঁয়তাল্লিশ লাখ টাকা ফুল টুর পাওয়ার।
ডাউন পেমেন্ট করে দিতে হবে
ডাউন পেমেন্ট দিতে হইব আপনি, এটা তিরিশ লাখ টাকা হয়ে যাবে, পনেরো লাখ টাকা দিতে হবে।
পনেরো লাখ টাকা। তো মাত্র পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা হাইয়েস্ট সুপার জিএল কত মডেল এটা?
এটা দুই হাজার বিশে, জি,
দুই হাজার বিশেরটা আপনি নিতে পারবেন। আর এটা হচ্ছে দুই হাজার একুশের।
এটা দুই হাজার একুশে, ওইখানে দেখাইছিলাম পাল কালারটা বিশ, এটা একুশ।
হ্যাঁ, এটা কত আপনার ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা এটা ডাউন পেমেন্ট দিতে হইব আট লাখ টাকা, আট লাখ টাকা দিলে বাকি টাকা বিশের ফুল ক্যাশে দিলে সাতত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
আট লাখ টাকা। আচ্ছা, এটা হচ্ছে বিশের মডেল। আর ফুল ক্যাশে সাতত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তো এই তো ছিল মোটামুটি কালেকশন ভাই।
এই ছিল, হ্যাঁ
ইনশাল্লাহ আপনারা আসেন। আর ভাইদের হচ্ছে ফ্রাইডে বন্ধ থাকে, বাকি সব দিনই খোলা থাকে।
জি, সব দিন করা হয়।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিছানাতে ফোন দিতে পারেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।